গুড মর্নিং বন্ধুরা, আমি Sujata. Kuttus Sujata স্বপ্ন কুটিরের সবাইকে অনেক ভালোবাসা। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি, কুটুস তো আগেই উঠে পড়েছে, আর আমার ছেলে উঠে পড়েছে, অফিস যাবে বলে রেডি হচ্ছে। তো কুটুসের কীর্তি দেখো খালি, ওই যে ছাদেতে যাবে বলে কাঁদছে। তো আমি জানি যে ছাদটা হয়তো খোলা আছে, তো বাবুর ছাদ খোলা নেই। এবার ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে ও আমাকে ডাকছে, অনেকক্ষণও ছাদে গেছে। এবার আমি ভেবেছি যে ছাদটা মনে হয় খোলাই আছে, ও বাবা ছাদ তো খোলা নেই। ওই যে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও ডাকছে, ও এখন যাবে তেতলাতে। কি হয়েছে, ছাদ খোলা নেই? ছাদ খোলা নেই? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া গিয়ে ছাদ খুলে দিয়ে আসছি, দাঁড়া দাঁড়া। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো। এই যে ছাদে কুটুস এসে পড়েছে, আর ছাদে এসে এইভাবে এখন ওই যে এই যে চারিপাশ এখনো ঘুরে ঘুরে দেখবে। এদিকে এখানে কুটু, এখানে কুটু, এখানে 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 এখানে, ওরে বাবা, এই ওখানে কি আছে? এখানে কি আছে? এখানে কি আছে? কিছু কাছে কাছে এখানে এখানে এখানে, এই দে, কে আম খাবে কুটুস? কুটুস কে আম খাবে? এ বাবা, আম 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 কে খাবে কুটু? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাই আছে, গাই আছে, ওরে ওরে গাড়িটাকে দেখতে হবে, ওকে ওকে গাড়িটাকে দেখতেই হবে। আচ্ছা চলে গেছে তো। কুটুস এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছে। কুটু কুটু তুমি কি খাচ্ছ? কুটুস খাচ্ছে বিস্কুট। আর আমার টুকটাক কাজ হয়েছে, এখনো সব কাজ আমার হয়নি। আর আমি একটুখানি নিলাম টমেটো, ক্যাপসিকাম আর মটরশুঁটি। আর এই যে বাসনপত্র সব পড়ে আছে, কিচ্ছু কাজ হয়নি এখনও। আমার শরীরটাও ঠিকঠাক নেই, কাজকর্ম সব পড়ে আছে। কুটুসের দাদা বেরিয়ে গেছে, কুটুসের বাবা এখনও আসেনি। তো দেখতে থাকো বন্ধুরা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো।